যদি কই আমি কেমনে কমু? আর তুই হুটহাট করে প্যাসেলের মাঝে ঢুকে পড়স কা? আমার তো মান সম্মান জায়গা।
তোর মান সম্মান যাতে যায় এই ব্যবস্থা আমি করছি। হুন, আমার এক সাংবাদিকের লগে দেখা হইছে, হেলা গেটের বাইরে কাড়িয়ে রইছে। আমি হেলারে কইছি, তুই যে আমারে বালাবাইসা ওই গেরামতে ঢাহা শহরে আয় পড়ছস, আমারে রাইক্কা ফলাই আয় পড়ছস, এই কথা আমি হেলারে কইছি। তো হেলার লগে অঙ্ক তো দেখা করার লাগবো। আ, তুই আমার লগে আ, বাইরে আ।
ফুলমতি, তোর পায়ে পড়ি, তুই আমার লগে এরকম করিস না। এক সময় তো তোর লগে আমার ভালোবাসা আছিল, তুই তো আমার ভালোবাসা ত্যাগ করে আরেকটা বিয়ে করছিলি। যদি বিয়েটা না করতি তোর লাগে আমার ভালোবাসা তো ঠিকই থাকতো, অহন তুই আমার বউ থাকতি।
হ্যাঁ, তোরে না আমি কইছি আমি বিয়া করে সংসার করছি না, তুই আমার বিশ্বাস করতেছস না?
এইসব কথা আমারে কয়া মাথা আউলাই দিস না। মানুষ বিয়া ছাড়াই কত কিছু করে, আর তোর বিয়া হইছে কিছু হয় না, এটা আমার বিশ্বাস করতে হইব না।
তোর লগে আমি বাড়তি কোনো কতই কইতাম না, যা কইবে তুই সাংবাদিকের সামনে কইবে। আ, বাইরে আ।
তুই আমারে মাইরা ফেলা, আমি সাংবাদিকের সামনে যাবো না। তোরে ভুলে থাকার লাগে আমি ঢাকা শহরে আইছি, কত কষ্ট করতাছি, তারপর তুই আবার গ্রাম থেকে আইসস আমারে জ্বালাইতে।